গাউসুল আজম মাইজভান্ডারী হিফজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশের উদ্যোগে এবং দলিলাবাদ দায়রা শাখার আয়োজনে গাউসুল আজম মাইজভান্ডারী জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতা ২০২৬ রাউজান উপজেলা অডিশন সম্পন্ন হয়েছে। অংশগ্রহণকারীদের মধ্যে ২০ জনকে ইয়েস কার্ড এবং ক্রেস্ট ও পুরস্কার প্রদান করা হয়। বৃহস্পতিবার ২১শে নভেম্বর আওলাদের রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাজ্জাদান নিশিনে দরবারে গাউসুল আজম আলহাজ হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ ইমদাদুল হক মাইজভান্ডারীর পৃষ্ঠপোষকতায় ও নায়েব সাজ্জাদা নিশিন সৈয়দ ইরফানুল হক মাইজভান্ডারীর সার্বিক তত্ত্বাবধানে রাউজান উপজেলার আওতাধীন শাহনগর, সাপলঙ্গা, ছত্রপাড়া ও দলিলাবাদ দায়রা শাখায় আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রাউজান উপজেলার কার্যকরী সংসদের সাধারণ সম্পাদক ও দলিলাবাদ দায়রা শাখার সভাপতি শফিকুল আলম সুমন। প্রধান অতিথি ছিলেন জেলা কার্যকরী সংসদের দারুত তালিম মাওলানা মোহাম্মদ সালাহুদ্দিন। প্রধান বক্তা ছিলেন দফতর সম্পাদক মোহাম্মদ আব্দুল করিম, কোঅর্ডিনেটর ছিলেন গাউসুল আজম মাইজভান্ডারী হিফজুল কুরআন ফাউন্ডেশনের কোঅর্ডিনেটর হাফেজ কারি মোবারক আলী হোসাইনী। বিচারক ছিলেন হাফেজ কারি ওবায়দুল্লাহ বিন সাইফ, রাউজান উপজেলার সভাপতি ইউনুস মিয়া। অতিথি ছিলেন সহসভাপতি শরীফ কোম্পানির শফি, কোষাধ্যক্ষ ইউসুফ সওদাগর, দারুত তাইলিম মাওলানা নুরুল আলম, জনসংযোগ ও প্রচার সম্পাদক এবং দলিলাবাদ দায়রা শাখার কোষাধ্যক্ষ মোহাম্মদ নাসির উদ্দিন, দায়রা শাখার সহ-সভাপতি মোহাম্মদ সেলিম উদ্দিন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মিয়া, সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক জসিম উদ্দিন, দারুত তাইলিম ইলিয়াস, সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ আলাউদ্দিন, জনসংযোগ ও প্রচার সম্পাদক মিনার উদ্দিন, পৌরসভা শাখার সভাপতি মোহাম্মদ বাবুল শরীফ, কদলপুর দায়রা শাখার দারুত তাইলিম সম্পাদক মাওলানা হাসান আলী, সুলতানপুর ৫ নং ওয়ার্ড শাখার সভাপতি মোহাম্মদ সৈয়দ মিয়া, শাখার উপদেষ্টা মোহাম্মদ সিরাজুল হক, নূর কালাম মিস্ত্রি, আবুল কাশিম, সদস্য মোহাম্মদ বাবলু, রাশেদ, একরাম, সেলিম, সাকিব, ফোরকান। এছাড়া দিনী শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালক, শিক্ষক ও হাফেজবৃন্দ উপস্থিত ছিলেন।